তুমি আকাশ, আমি পাতাল, তুমি আচার, আমি চানাচুর, আমি সালমান, তুমি শাবনূর।
তুমি এত সুন্দর আবৃত্তি কিভাবে করো কবি?
তুমি এসব কি বলছো সুন্দরী? জীবন পার করলাম কবিতা লিখতে লিখতে, কবিতা আবৃত্তি করতে করতে, তাই তো জীবনের শেষ প্রান্তে এসে সমস্ত পাণ্ডুলিপি তোমার পায়ের নিচে অর্পণ করলাম সুন্দরী। না না, তুমি সুন্দরী নও, তুমি তুমি বনলতা। না না না, তুমি বনলতা নও, তুমি কৃষ্ণলতা।
কি? আমি কৃষ্ণলতা? আমি কি দেখতে কালো?
না, কালো হলে যে কৃষ্ণলতা তা কিন্তু নয়, কৃষ্ণের বহু রূপ আছে, আর তোমার রূপটা একটু বহি প্রকাশ মাত্র।
দেখো, তোমার এত কঠিন কঠিন কথা আমার মাথায় ঢুকবে না। চলো আমরা ওইদিকে যাই, ঘুরে আসি।
চলো।
আরে ছাড়ো তো, আরে লাগতেছে তো।
সার মুখে তোরে কইলাম আমি জাঙ্গুরাতে বাসে ডিউটি কর, বাসের মানে ব্যাগের মধ্যে 100 করে 50,000 টাকা বন্ধ থাকে, এক চান্সে বড় লোক হয়ে যাবো গা।
আরে কাকা শোনো, বাসে পকেট মারা ওটা পুরান ফর্মুলা, আর নতুন ফর্মুলা হলো এই যে কোটিপতি মেয়ে আছে না, তাকে নিয়ে বাইকে যামগা, যাই বিয়ে করমু, আর আমি নিজে কোটিপতি যামগা।
হারামজাদা তাও তো পারস না, তাও পারলি পরে তো এখন আমরা কোটিপতি হইতাম। এটা
এই কি দেখো,
এক কাজ কর, ওই ব্যান্ডটা নিয়ে যান কোনো,
এই কাকা, এই তোমার রুচি এত খারাপ, আমি ওর পাশে লংসে আর তুমি আমার টাইনা নামাও ডিঙি নগতে।
আমি দেখতাছি লোকজন। চুপ, ওই করে যা, হট।
শালার কবি রে, ওর জন্য কতক্ষণ ধরে তাড়াই আসছি, কিন্তু ওর এখন আসার কোনো নামই নাই। উফ, ওর কথাটা একটু সুন্দর দেখাই তো আমার সাথে রিলেশন করতে চাই, তা না হইলে ওই চাচার বয়সী, মামার বয়সী, দাদার বয়সী, ওর সাথে কি আমি রিলেশন করবো নাকি? ভাল লাগে না। কতক্ষণ ধরে এই মারালা শাড়িটা পরে রইছি, মারটাই তো ভেঙে যাবো শাড়ির। ভাল লাগে না রে। কিরে বান্ধবী, তুই দেখে শাড়ি পরছস, এত সাজা কেন কই গেছিলি রে?
আমি কই যাই সেটা কি তোরে কইতে হইব নাকি? ডেটিং এ গেছিলাম।
এদিকে গেছিলি? ওই তোর বিএফের নাম কি? আমি না তোর এত ভালো বান্ধবী, তুই তো তোর বিএফের নামটা আমার এখনো কইলি না। ওই তোর বিএফের নাম কি কনা?
কমু না। কৃষ্ণকলি তারে আমি বলি, কৃষ্ণকলি তারে আমি বলি।
কবি
তুই জানলি কেমনে?
হায় রে বান্ধবী রে, আমার কপাল পুড়ে গেছে। বান্ধবী, আমি তো প্রেম করার আগে একা খেয়ে গেলাম।
তোর কি কপাল পুড়ছে? কপাল পুড়ছে তো আমার বান্ধবী। তোর তো তাও প্রেম করার আগে কপাল পুড়ছে, আমার তো প্রেম কইরা তারপরে কপাল পুড়লো।
বান্ধবী তাড়াতাড়ি চল, ওই বুইড়ার বাচ্চা বুইড়ার এখন ধরে এমন মার দিমু। তুই জানোস এই কবিতা কইরে না, এর আগেও 400 সেই সময় মেয়েটার প্রেমের প্রান্তে ফাঁসাইছে।
ও বুঝতে পারছি, আজকে তো ওই বুড়ার শিক্ষা দিমু। সব মেয়েরা প্রেমের জালে ফাঁসায় একটারও বিয়ে করে না, এর লেগেই তো বুড়া হয়ে গেছে। চল তাড়াতাড়ি চল।
চল আজকে ওর একদিন এরকম যে কদিন লাগে, চল খালি।
চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকাজ।
এই কবি, এই তুমি তোমার কবিতা থামাও। শোনো, এই কবিতা কইয়া আমারে কিছুই করতে পারবা না। এখন কও কবে ফাস্টফুডে নিয়ে যাবা? আর আমার ফোনে এমবি শেষ, এমবি দিও।
ও এখনকার মেয়েরা না প্রেমের কদর বোঝে না। তারা প্রেমের নামে ছেলেদেরকে ফাইন ধরিয়ে দিচ্ছে, প্রেমিককে তারা জরিমানা করাচ্ছে। শোনো সুন্দরী, প্রেম টাকা দিয়ে হয় না, প্রেম হয় মন থেকে। আমি বড় জোর তোমাকে ফুলের পাপড়ি দিতে পারি।
এই কবি, তোমার ওই ফুলের পাপড়ি দিয়ে না আমার মন পাবা না। এর আগেও 5-7 জন আছিল, আমারে খুব ভালোবাসতো, আমার এই রিকশায় ঘুরাইছে, দামি দামি রেস্টুরেন্টে নিয়ে গেছে, চাইনিজ খাওয়াইছে, আর অনেক কিছু করছে। তুমি সামান্য ওই ফুলের পাপড়ি দিয়ে আমার মন পাইতে চাও? জানো আমার কত ভালো ভালো ড্রেস কিনা দিছে, অনলাইনে আমার ড্রেস পছন্দ হইছে, সবকিছু আমার কিনা দিছে।
কি বলছো কন্যা তুমি এসব? তোমার মস্তিষ্ক তো বিগড়ে গিয়েছে।
আমার মস্তিষ্ক বিগড়াইছে নাকি তোর? বুইড়া জানি কোনকার, এ এখনো বিয়ে করতে পারলো না, আর আমার মতন একটা ইয়াং মেয়ের সাথে নাকি প্রেম করব। বুইড়া চাচার মতন বয়স এখন প্রেম করতে আইছে। যত সব।
আরে সুন্দরী, আমার কথা তো শোনো। যা, এই সুন্দরী তো প্রেমের কদরই বুঝলো না।
পারে না কি করবো না।
এই যে সুন্দরী রে, কোথায় যাচ্ছ?
কই আর যামু, ওই যে এলাকার মামা কবি, কাকা কবি।
হ, ওই যে চাচা কবি আছে না, ওর কাছে যাইতাছি।
ওই যে দোহান ছেলেরা,
হ
হ দিহান,
হ্যাঁ, ও তো একই কবিতা হারা গ্রামের মেয়াগো সবাইকে একই কবিতা বলছে।
এই যে তুমি একটা ঠিক কথা বলছো।
বুঝছে, কিন্তু দাঁড়া, আচ্ছা তুমি জানলা কেমনে?
সে কথা বলতে নাই, ওই দিহান আমার সাথে এক ক্লাসেই ছোট সময় করে পড়ছে, ওর বয়স আছে, ও খাটো দেখে বোঝা যায় না। আমি বিয়ে করে আমার ঘরে লাথি হয়েছে, ওই সোহাগ না, সোহাগ কিন্তু আমার লাথি, আর ও তো বিয়েই করতে পারে নাই। ওই দিহান ছেলেটা কিন্তু বড়ই লটফট।
আগে তো জানতাম যে আমগো মামা চাচার বয়সী, এখন তো দেখি আমাগো
তাদের বয়সী। শোনপুরি, যাই হোক না কেন এই গ্রাম থেকে না ওই বুইড়া শয়তানরে তাড়াইতে হইব যেভাবেই হোক।
হ্যাঁ, ওই বুইড়া শয়তান এই গ্রামে অনেক দিন রাজত্ব করে খাইছে, অনেক মেয়েরে ঠকাইছে, আর কোনো মেয়েরে ঠকাবার দিব না। চল আজকে ওই বুইড়া শয়তানটা যেভাবে হোক মজা দাম।
হ, এক্ষুনি চল।
হ্যাঁ, তুমি এই তারিখে ঠিক বুঝছো, ওই বুড়ারে এলাকা ছাড়া করো।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চল। চল, আজকে ওই বুইড়া শয়তানরে যে কি করবো।
আজকে বুঝতে পারবি তুই প্রতিটা মেয়ারে কবিতা শোনাস না, আজকে কবিতা ইচ্ছা মতো দিব। হ্যাঁ।
ভাবি কতবার কইলাম যে তোমার পোলাটা আমার লগে দেও, আমার সাথে কাজ শিখাই গে, কিছুতেই দিলে না।
কেমনে যে দেই?
পোলারে দিবা না কে? আমার কাজটাই তো হইলো আরাম আয়েসের কাজ, খালি ঘোরা ফেরা বাসে চলা ফেরা করা।
হ্যাঁ দিয়ে দাও, ভাইয়ের সাথে দিয়ে দাও। আরে ওর কাছে দিলে হাতের কামটা তাড়াতাড়ি শিখতে পারবো, খালি যাবো আর হাত চালাবো আর পকেটে টাকা ভরে নেবো। কয়দিন পর পর পুলিশ এসে ধরে নেবো। আরে যে তুই যে আমার ভাই না, এটা ভাবতে আমার ঘৃণা লাগে।
বেয়াদবি কোনো কথাবার্তা কবি না, বুঝছ? দুই পাতা লেখাপড়া করে ফুট বাবি বাবু, তাই না? ৫,০০০ টাকা বেতনের চাকরি করে খালি প্যান্ট শার্টটাই চকচকা, পকেটে তো তুই হয়ে থাকে না। আরে বাবুর গনে টাঙ্গাইল আহি পকেটে ২০,০০০ টাকা উড়ে, বাবুগিরি দেখাও আমার সাহেব বাবুগিরি কেন রে?
হ ঠিকই কইছো, কিন্তু কয়দিন পর পর যে পুলিশের যে ঠেঙ্গায় আর গাড়িতে ছাইকে আসো, লজ্জা করে না? ভাবি সাবধান, ভাইয়ের কথা তুমি কোনো মতে শুনবা না। পোলাটারে আমার সাথে পাঠিয়ে দাও, আমি ভালো একটা কোচিং এ ভর্তি করে দিমু, লেখাপড়া করবো আর ব্রেন ভাস্টি ভালো হইব।
আমি যে এখন কোন দিকে যাবো আমি তো সেই সিদ্ধান্ত নিতে পারতেছি না। আমার পোলাটাও আছে, পোলাটাও কত করে কইলাম যে এদিক ওদিক না যেয়া ওই যে দিহান কবি, ওর লগে বসে একটু থাকলেও তো কত কবিতা কবিতা শিখতে পারে।
হ্যাঁ দেওগা কবির কাছে দেওগা লেখাপড়া করবার নিকে।
কার কথা কইলা? আরে রাখ, ওই জামা করে দিহান কাকু কবি আল দুনিয়ায় লোক পাইলা না। আরে হ্যাঁ তো কবিতার পিছনে ঘুরতে ঘুরতে বিয়ার বয়স পার করে ফেলছে, জীবনে বিয়েই করতে পারলো না। ওর পিছে ঘুরতে ঘুরতে আমার বাচ্চার লাইফটা শেষ হয়ে যাবো। ভাবি তার চেয়ে ভালো বাচ্চারে আমার সাথে পাঠিয়ে দাও, সবচেয়ে ভালো হইব।
আচ্ছা ঠিক আছে,
দেও দেও দেও, বেশি করে ওর হাতে পাঠিয়ে দেও। আমার সাথে গেলে লাখ লাখ টাকা কামাই করে খাবো, আর ওর হাতে গেলে কয় টাকা কামাই করে খাবো? এই জন্যই বাড়িতে থাকবার মনে হয় না। যাই আমি বাস স্ট্যান্ডে যাই ফিরে দেখি।
ভাবি বাইরের কথা কিছু কানে নিও না, আমি যা কই তুমি তাই করো।
কি যে করি এখন আমি।
আমি বাজারে গেতাছি, আর রেডি করে রাখো, আইসা নিয়ে ঢাকায় যাবো।
আচ্ছা।
এই দুষ্ট ছেলে দাঁড়াও। এই ছেলে, শুনলাম তুমি নাকি এলাকার মেয়েদের ডিস্টার্ব করো, উত্তপ্ত করো।
জি চাচা জি, আমি একজন খারাপ ছেলে।
বেয়াদব! হ্যাঁ, তোমার সাহস তো কম না, তুমি মুখে মুখে তর্ক করো। ননসেন্স, ইডিয়েট, স্টুপিড কোথাকার।
হ চাচা, আমি খারাপ মানুষ, এলাকার কেউ আমার দেখতে পারে না।
আবার মুখে মুখে তর্ক করে, শালা জাহেদ খান কোথাকার।
কাকা কাকা এত বড় কথা আপনি কইতে পারলেন? আপনার দরকার হইলে আপনার জুতা খুলে আমার বাইরে দেন, তাও আমি কিছু মনে করতাম না। আপনি কি করলেন জাহেদ খান? কাকা আপনি কামটা ঠিক করেন নাই কাকা, আমি এলাকায় থাকবো না, আমি এলাকায় থেকে চলে যাবো।
আরে জাহেদ খান বকাটা কি বেশি বড় হয়ে গেল?
এই কবি, এত রেকর্ড যখন করতাছ, কবিতা শোনাও একটা, শোনাও বালা দিকে দেখি।
আমি বিদ্রোহী রণক্রান্ত, আমি সেই দিন হব শান্ত। কাকা, আমি এখন পালাবো।
এই কবি, দাঁড়াও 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 দাঁড়াও।